আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কি দেখছেন? আমরা ইনশাল্লাহ কিছু মুরগির বাচ্চা আনছি, সেটা হচ্ছে আমাদের গোল্ডেন সেব্রাইট। খুব সুন্দর একটা মুরগি, যার গোল্ডেন বলা হয়, গোল্ডেন তো গোল্ডেনে, মানে গোল্ডেন এমন একটা কালার। তা আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে অ্যাভেলেবেল আনছি, অ্যাভেলেবেল মানে অ্যাভেলেবেল। আমরা গোল্ডেন সেব্রাইটের মধ্যে একটু বড় আনছি এবং একটু ছোট জাতের আনছি, অর্থাৎ বাচ্চা ছোট। তা আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে এদিকে আসো, দেখাও কেমন। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এখানে যতগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। খুব সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার, যেটা সম্পূর্ণ দেখা যায়। ক্যামেরা প্রয়োজন টানো। আমাদের এটা কিন্তু মেলটা, আমি জাস্ট বোঝানোর জন্য। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে আমাদের কাছে এটা আছে। তারপর আবার আরেকটু ছোটো জাতের আছে ইনশাল্লাহ। এই যে দেখাও, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে, তার পাশাপাশি আমাদের এখানে একটা কাদানাথ আছে, যেটা ডিম মাংস রক্ত সবই কালো। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে গোল্ডেন সেব্রাইট ছোটোটা আছে এবং কি একটু বড় জাতের আছে। আপনার যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। তার পাশাপাশি আমরা আরেকটা অফার দিচ্ছি বা বলতে চাচ্ছি, যেটা আমাদের কিন্তু এখানে একটা কুকু ফিজেট আছে, যেটা পুলিশ ক্যাপ। এটা এই মুহূর্তে আমরা বিক্রি করবো মেল হিসাবে। এটা ফিমেলটা নাই, যদি আপনারা চান এটা নিউ অ্যাডাল্ট সম্পূর্ণ, এটা ব্রিড করে, অতএব যদি কারো লাগে নিতে পারবেন। তার পাশাপাশি আমরা এই ভিডিওর মাঝে তিনটা রাখছি জাত, সেটা হচ্ছে আমাদের ব্রাহ্মা, যেটা খুব সুন্দর একটা মুরগি, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুরগি কিন্তু ব্রাহ্মা, যেটা আপনি আমরা দেখাইলে হয়তো বুঝতে পারবেন যে কত বড় হতে পারে। তার ফায়ের মোজাগুলো দেখেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে এই মুহূর্তে লাইট ব্রাহ্মা 3 পিস আছে। এটা কলম্বিয়ান, যেটা পা মোজা বিশিষ্ট। এটা সাধারণত যদি আপনি খাবার উপর, আমরা সাধারণত 4 কেজি বা 4.5 কেজি বা 3 কেজি পর্যন্ত আমরা হাইট রাখি, বেশি রাখলে আমাদের জন্য সমস্যা হয়। যেটা সমস্যা কি, সেটা আমরা ব্রিড করাবো তো, তার কারণে আমরা বেশি ওজন নিতে চাই না। কিন্তু সাধারণত ব্রাহ্মা আপনি যদি ব্রয়লার বা পোলট্রি সিস্টেমে করেন তাহলে এটা 8 কেজি পর্যন্ত 9 কেজি পর্যন্ত উঠানো, এটা ধারণ ক্ষমতা বাইরে নিতে পারে। তো বিশ্বের মধ্যে এক কথা যদি আমাকে কেউ প্রশ্ন করে যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুরগি কোনটা, আমি নাম্বার 1 দুইটা রাখবো। নাম্বার 1 আমি তাদেরকে রাখবো অরফিনটন, দ্বিতীয়ত রাখবো আমি বা ব্রাহ্মা বা লাইট ব্রাহ্মা কলম্বিয়ান যেটা। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে 3 পিস আছে। এই যে 3 পিস, আপনারা চাইলে সম্পূর্ণ সেট আপটা নিতে পারবেন, দুইটা ফিমেল একটা মেল, তাহলে আপনারা এই সেট আপ সম্পূর্ণটা নিতে পারবেন। আমাদের লোকেশন কুমিল্লা 14 গ্রাম মিয়াবাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।